আপনি কি আপনার সন্তানকে মোবাইল থেকে বাঁচাতে চান? তাহলে এখনই অর্ডার করুন শিক্ষাকোষ ইন্টেলিজেন্স টকিং বুক, নতুন আপডেট, 40 পৃষ্ঠা, 52 প্লাস কন্টেন্ট বুক।
অর্ডার করতে ভিজিট করুন আবদুল্লাহ অনলাইন শপ, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
তোমার মেয়ে ছেলে সারাদিন শুধু মোবাইল নিয়ে থাকে, এদিকে কি খেয়াল রাখো তুমি? পড়াশোনা, খেলাধুলা কিছুরই তো বালাই নাই।
তুমি এবার একটা কাজ করতে পারো, আব্দুল অনলাইন শপ থেকে তুমি একটা শিক্ষাকোষ ইন্টেলিজেন্স টকিং বুক, নতুন আপডেট, 40 পৃষ্ঠা, 52 পেজ কন্টেন্ট বই অর্ডার করতে পারো। ফেসবুক পেজ ভিজিট করো, Abdullah online shop.
Abdullah online shop.
হ্যাঁ, আপনার হাজবেন্ড আবদুল্লাহ অনলাইন শপ থেকে এই বইটা অর্ডার করেছিলেন।
ধন্যবাদ আব্দুল্লাহ অনলাইন শপকে।
আর পারি না এদেরকে নিয়ে, সারাক্ষণ মোবাইল আর মোবাইল, মোবাইল ছাড়া কিছুই তো বোঝে না।
এই রেবা, রেবা, কোথায় তুমি? এক্ষুনি আসো।
কি হয়েছে তোমার? এভাবে চিল্লাচিল্লি করছো কেন?
চিল্লাচিল্লি করছি মানে জানো, তোমার মেয়ে ছেলে সারাদিন শুধু মোবাইল নিয়ে থাকে। আপনি কি আপনার সন্তানকে মোবাইল থেকে বাঁচাতে চান? তাহলে এখনই অর্ডার করুন শিক্ষাকোষ ইন্টেলিজেন্স টকিং বুক, নতুন আপডেট, 40 পৃষ্ঠা, 52 প্লাস কন্টেন্ট বুক।
অর্ডার করতে ভিজিট করুন আবদুল্লাহ অনলাইন শপ, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।